আবু তালেব ছুটতে ছুটতে এসে বলছে, ভাতিজা শোনো, তুমি তো মক্কার জমিনে একা, তুমি তো পারবে না। এদিকে কাফের বাহিনী, কাফেরদের অনেক লাঠি সোটা রয়েছে, অস্ত্রপাতি রয়েছে, ওদের শক্তি বেশি, ক্ষমতা বেশি। খবরদার আবু যে ভাতিজা, তুমি জাহাদের ময়দানে যেতে যেও না, যেটা বলছে মেনে নাও। পেয়ারা নবী ডাক দিয়ে বললেন, চাচা, ইসলাম তো শান্তির, ইসলাম ধর্মটা হলো শান্তির, ইসলামের ভিতরে কোনো খুন খারাপই নাই, লড়াই নাই, জেহাদ নাই, মারামারি করে ফাটাফাটি করে ইসলাম কিন্তু নিষেধ করেছে। চাচা গো, আমি একটা কথা আপনাকে বলে দিই, আমি রাজত্ব নেব না, সুন্দরী রমণী নেব না, বাদশাহী নেব না, কিন্তু চাচা আপনি ওই পাঁচটা কথা যেটা বলেছেন আমি ওই পাঁচটা শর্ত মেনে নেব। কিন্তু চাচা পাঁচটা শর্ত যে মানব, আমার একটা শর্ত কিন্তু মেনে নিতে হবে চাচা। যদি আবু জেহেল মেনে নেয়, তার দলবলরা যদি মেনে নেয়, তাহলে আমি আমি একবার একটা শর্ত যদি মেনে নাই, তাহলে আমি পাঁচটা শর্ত মেনে নেব। আবু তালেব বলছে, তাই নাকি ভাতিজা, তুমি পাঁচটা মানবা? বলে অবশ্যই মানব, কিন্তু আমার একটা শর্ত মানতে হবে। বলে কোনো ব্যাপার নাই, তুমি একটা শর্ত দেবো তো, হ্যাঁ কোনো ব্যাপার নাই। আবু তালেব দৌড়তে দৌড়তে চলে গিয়ে বলছেন, আবু জেহেল শোনো, খবর বড় ভালো, খবর বড় ভালো, ভাতিজা পাঁচটা শর্ত মেনে নেবে বলেছে। পাঁচটা শর্ত মেনে নেবে যখন বলেছে বাপ, আর একবার আবু জেহেল মূর্খ মানুষ, একবারে নেংটি মেংটি ঠুকিয়ে ঘর থেকে লাফ মেরে ভেবেছে, বলুন বলো কি ভাতিজা মেনে নেবে? বলে হ্যাঁ, কিন্তু তার একটা শর্ত। বলে কি শর্ত? বলে ও পাঁচটা মানবে, কিন্তু তোমাদের সকলকে একটা মানতে হবে, রাজি? আবু জেহেল বলছে, একটা একটা কেন? ও পাঁচটা যদি মানিয়ে লাই তোর হাজারটা শর্ত মেনে নিতে রাজি। কি বুঝলেন? আবু জেহেল মূর্খ মানুষ, ও বুঝতে পারছে না, ও পাঁচটা শর্তকে একটা শর্তে কাট করে ফেলবে, ও বুঝতে পারছে না এটা, বুঝলেন না? হ্যাঁ, বলো একটা শর্ত, ও আবু চাচা ভাতিজা যদি পাঁচটা মেনে নেয়, আমি একটা কেন ওর হাজারটা শর্ত যা বলবো মেনে নিতে আমি রাজি। যাও দেখলি একবারে আবু জেহেল ঢোল পিটিয়ে দিল বাবা, আর একেবারে দলে বলে যত যা মানুষ ছিল এক জায়গায় একেবারে আনন্দ করে ছুটতে শুরু করে দিয়েছে বাবা। সন্ধ্যা হয়ে গেল, পেয়ারা নবী হাজির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কার জমিনে কাফেরদের মজলিসে যখন পৌঁছে গেল বাবা, আবু জেহেল বলল, ভাতিজা তুমি পাঁচটা শর্ত মানবা? বলে চাচা পাঁচটা শর্ত মেনে নিতে রাজি, কিন্তু আমার একটা শর্ত যদি মেনে না। কোনো ব্যাপার নাই, একটা কেন তুমি হাজার শর্ত দাও না, কোনো টেনশন নাই, পাঁচটা মানবা তো? বলে হ্যাঁ। বলে কি কি চাচা বলুন। কে বলছে না? রসুল্লাহ বলছেন, চাচা বলুন কি এমন পাঁচটা শর্ত রয়েছে? হ্যাঁ বলে বলি। বলে হ্যাঁ, এক নম্বর ভাতিজা, তুমি কলমার দাওয়াত দিতে তুমি পারবে না। এক নম্বর কলমার দাওয়াত দিতে পাবে না। দ্বিতীয় নম্বর হলো তুমি কাবা শরীফের ভিতরে ওপেন নামাজ পড়তে পাবে না। সঙ্গে সঙ্গে আবু তালেব ডাক দিয়ে বলছে, আবু জেহেল দুটো শর্ত বলেছ, তিন নম্বর শর্তটা আমি বলি। বলো। বলে আবু জেহেল গো, তিন নম্বর শর্তটা হলো এই, আমি আমার ভাতিজাকে বলবো সে জানে কাবা শরীফের ভিতরে তিন নম্বর শর্ত কোরআন তেলাওয়াত না করে। আবু জেহেলের তো মাথা নিচু হয়ে গেল। কেন আবু জেহেলের মাথা নত হলো কেন এটা বলুন তো দেখি। কারণ হলো আবু জেহেল যতক্ষণ পর্যন্ত পেয়ারা নবীর মুখ থেকে কোরআন তেলাওয়াত না শুনতে পেত রে বাবা, ততক্ষণ পর্যন্ত আবু জেহেলের ঘুম হতো না। কিন্তু নেতা শর্ত মেনে নিতে হবে। হ্যাঁ? বলে আবু তালেব যা করবা করো, কোনো ব্যাপার নাই। তিন নম্বর হয়ে গেল, চার নম্বরটা শুনে নাও ভাতিজা, আমাকে তুমি কখনোই মূর্খ বলে ডাকতে পাবা না, আমাকে মূর্খ বলে ডাকো, আমার বড় প্রেস্টিজ লাগে, মানুষ আমাকে খারাপ মনে হয়, লোক নিজেকে খারাপ লাগে। আচ্ছা বলুন তো, আবু জেহেল মূর্খ ছিল না শিক্ষিত ছিল? হ্যাঁ, আবুল হাকাম, তার মানে হলো মূর্খের পিতা। আবু জেহেলকে বলে, পেয়ারা নবীকে বলা হলো ভাতিজা খবরদার তুমি আমাকে মূর্খ বলবে না। চার নম্বর শর্ত। পাঁচ নম্বর শর্ত হলো ভাতিজা, তুমি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তুমি কলমা কোরআন তুমি তাবলীগের দাওয়াত দিতে তুমি পাবে না, তাবলীগ তুমি করতে পাবে না। এই পাঁচটা শর্ত হয়ে গেল। রসুল ডাক দিয়ে বলেন, চাচা পাঁচটা শর্ত আপনাদের হয়েছে। বলে হ্যাঁ। বলে চাচা আপনাদের পাঁচটা শর্তই মেনে নেব, কিন্তু আমার একটা শর্ত আপনাদেরকে মেনে নিতে হবে। আবু জেহেল লাফ দিয়ে বলছে, ভাতিজা বলো তুমি কি এমন শর্ত তুমি দেবে? বলো কি শর্ত তুমি দেবে? আহ এ বাবজি, এ কোরআনকে নিয়ে প্রথম থেকে তোলপাড় চলছে বাপ, কোরআনকে শেষ করে দেওয়া, কোরআনকে পড়তে দেবে না, কোরআনকে রাখতে দেবে না। কিন্তু কোরআনের মালিকটাকে জোরে বলুন দেখি, একটু জোরে বলুন, কোরআনের মালিক আল্লাহ। কেউ যদি কোরআনের হেফাজত না করে কে করবে? কে করবে? আল্লাহ। আল্লাহ বলেনি ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লা হাফিজুন। আল্লাহ কোরআনে বলেছে পৃথিবীর জমিনে কেউ যদি কোরআনের খিদমত না করে, হেফাজত না করে, আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি, আমি কিভাবে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আজকে দেখলেন এই তিরমোহনী, এই বালিকা মাদ্রাসা, হ্যাঁ আয়েশা কি কি বলছে গো, খাদিজাতুল কুবরা লিল বানাত, কতগুলো বাচ্চা দেখলেন। আপনার আমার ঘরের মেয়ে, আপনার আমার ঘরের বিটি, আপনার আমার ঘরের বোন, আজকে দেখলেন তারা সবকটাই কোরআনের কি গো, হ্যাঁ কোরআনের পাখি। আরা শোনা আমার কোরআনের পাখি। আল্লাহু আকবার। এই পাখিগুলানের কাছে তিরিশ পারা কোরআন এই জায়গায় সেনায় রাখা আছে। আচ্ছা বলুন, মেয়েরা যদি রাখতে পারে, ছেলেদের কাছে তো আরো প্রচুর আছে, আছে না? জোরে বলুন। পৃথিবীতে শুনেলেন দারুল উলুম দেওবন্দের হযরত আনসার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, তিনার একটা ঘটনা দেখেছিলাম। উলামারা বলছিলেন, বেঈমান কাফেররা বলেছিল মুসলমানদের হাদিস এবং কোরআনকে থুব না, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেব। সেই সময় আনসার শাহ কাশ্মীরি তিনি বলেছিলেন, ওরে পৃথিবীর বেঈমান শুনেলে, ইংরেজের দলরা শুনেলে, গোটা পৃথিবীর সমস্ত কোরআন এবং হাদিসকে যদি পুড়িয়ে দেওয়া হয়, ছাই করে দেওয়া হয়, মিটিয়ে দেওয়া হয়, আমি আনসার শাহ বলছি, আমি অহংকারের সাথে নয়, গোটা পৃথিবীতে হাদিস এবং কোরআন আমি এক জায়গায় বসে তৈরি করে দেবো। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো মুসলমান, আজকে অনেকের মাদ্রাসা দেখলে অ্যালার্জি বাড়ে। অ্যালার্জি মানে কি?
চুলকুনি নাকি অ্যালার্জি বেশি বাড়লে চুলকায় না? কথা বলো না, চুলকায় কি না? হ্যাঁ, আজকে কিছু লোকের বাবা মাদ্রাসা দেখলে চুলকানি উঠে, মৌলবীর এসব খাইয়ে শেষ করে দিল রে, ফুরিয়ে দিল রে, কি গো ঠিক কিনা? আজকে শুনেলেন সেক্রেটারি সাহেব এখানে খবর শোনাচ্ছিলেন, হিসাব বাহাত্তর লক্ষ টাকা খরচ। যদি মৌলবীরে খেয়েই নিত, এই বাহাত্তর লক্ষ টাকা এখানে জমা হইল কি করে? কথা বলো না কেন? হ্যাঁ, আজকে যদি মৌলবীরে খেয়েই নিত, আজকে আমি যেটা শুনলাম এই মাদ্রাসায় পাঁচশো সাড়ে পাঁচশো ছশো মহিলা আছে নাকি? হ্যাঁ, পাঁচশো ছেচল্লিশটা বাচ্চা মেয়ে এখানে একসঙ্গে পড়াশোনা করেন। আচ্ছা বলেন তো, একটু আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি, বাড়িতে দুটো তিনটে ছেলে থাকলে বাড়িতে খিচাখিচি শুরু হয়ে যায় না? একদিন দুদিন তিন দিন এক মাস দু মাস পরে ঝামেলা হয় না? হয় না? ধরে বলুন। বাড়িতে সংসার নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় না? হয় না? এমন ঝগড়া হয় লাস্টে এখানে স্বামী স্ত্রী পর্যন্ত কথা বল না, বিচ্ছেদ হয়ে যায়। কিন্তু আজ পর্যন্ত শুনেছেন যে মাদ্রাসা একটা আল্লাহর রহমত, এতগুলো ছাত্রীর মধ্যে পড়াশোনা করতে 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 তারা খেতে পায়নি বলি বিরাট গন্ডগোল মারামারি করে মাদ্রাসা ভেঙে চলে গেছে, যায়নি। এটা কার রহমত জোরে বলুন? আল্লাহর রহমত। আজকে বলে দিই দরদি, এই মাদ্রাসাগুলো আছে বলে এখনো পর্যন্ত দিন টিকে আছে, কোরআন টিকে আছে, মুসলমান টিকে আছে। যেমন পুকুরের মাছ পানি পানি মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, তেমনি মুসলমান শুনে নাও, কোরআন এবং হাদিস এবং মাদ্রাসা না হলে মুসলমান বেঁচে থাকতে পারবে না। আজকে মনে করছো মাদ্রাসা দরকার নাই, অবশ্যই মাদ্রাসা দরকার নাই, কিন্তু তোমার মসজিদের তো দরকার আছে। কি আছে না নাই? কথা বলেন না কেন? তাহলে মসজিদে যদি দরকার হয়তো ইমামতি করবে কে? ইমামতি করবে কে? লোকে মৌলবীদেরকে কিছু লোককে দেখতে না পারলেও মৌলবীর পিছনে নামাজ পড়বে, কিন্তু একজন বুটওয়ালা, পটওয়ালা, সাটোওয়ালা, টাইওয়ালা, হ্যাঁ, সে যদি এসে দাঁড়িয়ে যায় ইমামতি, তোমার পিছনে নামাজ পড়বে? কথা বলেন। একে বাড়িয়ে বের কর, ও যতই বড় শিক্ষিত হোক, ও নবীর সুন্নত মানে না। আর ওই কোটওয়ালা, বুটওয়ালা, সুটওয়ালা ও এসে নমাজে দাঁড়িয়ে যাবো, ওর নামাজ পড়িয়ে পারবে পিছনে? হ্যাঁ, মুসলমান পড়বে? পড়বে না। তাহলে ইমামতির জন্য মাদ্রাসার মৌলবি দরকার আছে না নাই? তাহলে মাদ্রাসাতে মাদ্রাসা না হলে মৌলবি তৈরি হবে কি করি? কোরআন জিন্দা হবে কি করি? আলেম তৈরি হবে কি করি? হাফেজ তৈরি হবে কি করে? আলেম তৈরি কি করে হবে? তাই আজকে পৃথিবীতে মাদ্রাসার প্রয়োজন। তাই গোটা পৃথিবীর জমিনে আজকে বেঈমান, কাফের, মুশরিক, ইহুদি, নাসরা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ যত জাতি আছে, আজকে তারা চাইছে ইসলাম থবো না, কোরআন থবো না, মাদ্রাসা থবো না। কিন্তু আমি আপনাদেরকে বলবো, বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন ইসলামকে মিটিয়ে দিতে পারবে না। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। তুলুন নামা। অনেকে তুললো আর অনেকে তুললো না বাবা। ওরা মনে মনে করছে যে তুললে মনে হয় বিপদ, মৌলবি এবার লাইন যাচ্ছে, লাইনে লাইনে ভিড়ছে। কিন্তু বাবা, এ নিয়াত যদি থাকে বড় খারাপ, তাহলে গোলমাল। তাই আমি আপনাদেরকে বলি, যারা হাত তুললো তারা জিতলো, আর যারা তুললো না কি হইল গো? কি হইল জোরে বলুন? হেরে গেল। আমি প্রায় জায়গায় বলি বাপ, বলি কেনা? হ্যাঁ, বহু জায়গায় বলি, আপনাদের দেশেও বলে গেছে বাবা। তিরমোহিনী ঝাউবোনার লোক, ভিকুতালার লোক বড় চালাক। কি বড় চালাক? বলে আজ পর্যন্ত কেউ ঠকাতে পারল না, আর এই আজিজুল মৌলবি তুই ঠকাবে? তোর এত বড় সাহস? হ্যাঁ, কত মৌলবি ফেলোয়ার হয়ে গেল আর তুই আমাকে হাত তুলি নেবে? অত সহজ নয়। এ বাবজি, সকালবেলাতে বাবজি বদনাই হাতে করে নিয়ে চলে গেছে মাঠে। কি করতে?
করেছিল, কিন্তু এই
কি করতে? অজু করতে? তবে না বাবুজি পায়খানা সেরে অজু করতে গিয়ে দেখছে বদনা ফুটু, পানি কি হয়েছে?
আপনার বহু বেশি আছে, আমরা ছুড়ে দিই।
সব গেছে। যারে সর্বনাশ, কালকে আজিজুল হক ঠকাতে পারলো না, আর এই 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 বদনা ঢুকে ফেললে। দাঁড়া, কালকে কি করে ঠকাই দেখবো। ও আবার তারপরে দিন বদনাই করে পানি নিয়েছি, বলছে আজকে আগে পানি খরচ করবো তারপরে পায়খানা ফিরবো, দেখি কি করে ঠকাস। এ বাবা, আজ ঠকলো না জিতলো? আজ ঠকলো। তো যারা হাত তুললো তারা জিতলো, যারা তুললো না কি হলো? জনগণ কি হলো? তাহলে আর একবার হাতটা তুলে দিয়ে বলি, হুজুর পৃথিবীতে যতদিন থাকবো ইনশাল্লাহ কোরআন এবং হাদিসকে হেফাজত করার চেষ্টা করব। একটু হাতটা তুলে, দুই হাত তুলে বলি, না রে তুমি নামা। এখনো কিছু লোক আধখান তুলে সাতখান তুলে নেই, ও মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু হাবাবা মৌলবি দেখা সাথেই বা সাত কি, না দেখা সাথে সাত কি, যে না যিনি দেখার তিনি কে? যিনি দেখার তিনি কে?
কি করি
শুনেলেন ভালো করে, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ বুঝে না সেটা কে বুঝে? কবি বলেনি, সবাই বলে আমি ভালো আমি জানি কি, সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। মুসলমান সকলকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। আজ আমি আপনাদেরকে বলবো দরদি মুসলমান রে, সকলের কাছে চালাকি চলবে, সকলের সঙ্গে আপনার, কিন্তু আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না, আমার আল্লাহর সঙ্গে কোনো রকম কায়দা চলবে না। তাই আমি আপনাদেরকে বলবো বা একবার চিন্তা করুন কবরের কথা, একবার চিন্তা করুন মৃত্যুর কথা, একটাবার চিন্তা করুন পরকালের কথা। আজ আছি কাল চলে যাব, কখন আছি কখন চলে যাব, জীবনের কোনো গ্যারান্টি নাই মুসলমান। জীবনের গ্যারান্টি আছে? জোরে বলুন। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। কি গো, কবরের মাটি ডাকছে না ডাকছে না? জোরে বলুন, কথা বলুন, ডাকছে কি ডাকছে না? প্রতিদিন ডাকছে কবর। তাই আমি আপনাদেরকে বলি বাপ, আসুন, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা মুসলমান দরদি শুনেলেন, আজকে আল্লাহর কোরআনকে জিন্দা করবে কারা, দিনকে হেফাজত করবে কারা? আজকে এই আপনার তিরমোহনী ভিকুতলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, আজ এখানে অনেক ছাত্রী পড়াশোনা করে রে বা। ও মুসলমান দরদি, এই মাদ্রাসাকে হেফাজতের জন্যে, এই দিনকে হেফাজতের জন্যে, কোরআনের খিদমত করার জন্যে, কোরআনকে হেফাজতের জন্যে আমি আপনাদের কাছে হাত পেতে দেব। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নই বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, লাখ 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 টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে লাখ লাখ টাকা করে বলবো না, আজকে আমার দিলটা ভরে গেছে, মনটা ভরে গেল। আজ অতগুলা বাচ্চা মহিলা, আপনার আমার মেয়ে, আপনার আমার মেয়ে, আপনার আমার বোন, আপনার আমার বিটি, আজকে তারা কোরআনের হাফেজ আছে, তারা আলেমা হয়েছে। আজ এই আলেমা হাফেজদেরকে আরো জিন্দা তৈরি করার জন্যে, আল্লাহর কোরআনকে জিন্দা করার জন্যে আমি একবার তকবীর দেব। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বায়ে পেছনে সামনে ওপরে এতগুলা মানুষের সামনে মাত্র দশটা করে হাজার টাকার দাতা বাবজি, আমি আপনাদেরকে বলবো মাত্র দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার করে একবার তকবীর দিয়ে বলি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একজন।